ওয়ান্ডার পার্ক, যেটি আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির লাকি পার্ক নামে পরিচিত। রায়পুরের মরজাল এলাকায় প্রায় ১.৫ একর জমি নিয়ে নির্মিত হয় এই বিনোদন কেন্দ্রটি। তবে বিনোদনের নামে এই পার্কটিতে আসলে কি চলে সেটি আজ দেখার বিষয়। পার্কের শুরুর দিকে কিছু চোখে না পড়লেও একটু ভিতরে গেলেই পরিষ্কার হয়ে যাবে কি চলে বিনোদনের নামে এইখানে। নামে মাত্র কয়েকটি রাইড থাকলেও পুরো পার্কটি জুড়ে রয়েছে ঝোপঝাড়, বিভিন্ন ভাস্কর্যের আদলে তৈরি একাধিক খুপড়িঘর আর বেশ কয়েকটি কটেজ। এসব খুপড়িঘর আর কটেজগুলোতেই যেন দর্শনার্থীদের মনোরঞ্জনের এক অন্যতম মাধ্যম। জায়গায় জায়গায় কিছু উঠতি বয়সে যুবক যুবতীরা জুটিবদ্ধ হয়ে ঝোপঝাড়ে এবং বসার জন্য বানানো খুপড়িঘরে বসে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছেন। এটি পার্কের প্রতিদিনকার চিত্রের একটি অংশ। স্থানীয়রা জানায়, পার্কটিতে পরিবার পরিজন থেকে উঠতি বয়সী তরুণ তরুণীদের আনাগোনাই বেশি। দিনের অধিকাংশ সময় পার্কটিতে তরুণ তরুণীদের ভিড় থাকলেও রাত্রিবেলায় চলে প্রাইভেট কার যুগে লোকজনের আনাগোনা।
বেশিরভাগ ছেলে মেয়ে যায়, হ্যাঁ, উঠতি বয়সের ছেলে মেয়ে যায় বেশিরভাগ। আর এই ফ্যামিলিগতভাবে ছেলে মেয়ে লইয়া খুব কম মানুষ। যে ছেলে মেয়েরা সকালে কোচিং করতে আয়ে, নয় দেখি খার হয়, খার হইলে দেখি দুইজনের ভিতরে যায়, কিন্তু এটা আমার সহ্য হয় না। তো সহ্য না হয়ে আর কি কিছু করার নাই।
সকাল 6টা 7টাতে ধইরা সারাদিনই আইতাছে। ছেলে মেয়েরা আসে, প্রেম প্রেম টেম করে যে তাই বেশি এটার ভিতরে। হ্যাঁ।
স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীর পাশাপাশি নানা বয়সী মানুষ এই পার্কটিতে এসে প্রকাশ্যে লিপ্ত হয় অসামাজিক কাজে। এতে করে বিপদগামী হচ্ছে এলাকার যুব সমাজসহ উঠতি বয়সী যুবক যুবতীরা। পার্কের ভিতরে রাত্রি যাপনের জন্য রয়েছে বিলাসবহুল একাধিক কটেজ। এসব কটেজে এক রাতের জন্য প্রতিটি রুমের ভাড়া ২ থেকে ৩ হাজার টাকা। ফলে অনৈতিক কার্যকলাপে এক আড্ডাখানায় পরিণত হয়েছে মতিউরের স্ত্রী এই ওয়ান্ডার পার্কটি। এসব অসামাজিক কার্যকলাপের বিষয়ে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে চায়নি পার্কের দায়িত্বরত কেউই। তবে বিনোদনের নামে অসামাজিক কোনো কার্যকলাপ হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
অবশ্যই আমাদের নজরদারি আছে, আমাদের নজরদারিতে এরকম কোনো কিছু চোখে পড়ে নাই। আর আমরা আরো নজরদারি বাড়াবো, যদি এরকম কোনো কিছু পাওয়া যায় অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বিনোদনের নামে পার্কটিতে অসামাজিক কার্যকলাপ বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীর জোরালো পদক্ষেপ দাবি এলাকাবাসীর।